না। আমি পুণ্য কর্ম না করি আমাকে দিয়ে পাপ কাজ করিও না।
আমরা হটস্পট দাও
আর যদি আমি পাপ না করি আমি অটোমেটিক পুণ্যবান হয়ে যাব।
ভাই, আমারটা হটস্পট দিলে মনে হয়।
আপনার সামনে একটা মোমবাতি জ্বলছে, এই মোমবাতিটার দিকে অপলক দৃষ্টিতে যদি আপনি কিছুক্ষণ তাকিয়ে থাকেন, আট সেকেন্ড বা দশ সেকেন্ড যতটুকু পারেন তাকিয়ে আছেন, যেই চোখের পলকটা পড়বে বন্ধ করে কিছুক্ষণ দেখবেন মোমবাতিটা আপনার সামনে উপস্থিত, আস্তে আস্তে বিলীন হয়ে যাবে। তাহলে এই আট সেকেন্ডের জন্য চোখ বন্ধ করার পরে আপনি দেখতে পাচ্ছেন আপনার ঘরে উপরে বা নিচে ঠাকুর ঘরে যে মূর্তি মূর্তি ফটো বা ছবি বা ঘট, যেসব ঠাকুরের নিদর্শন আছে, একটুখানি সময় নিয়ে বসুন। আবার সময় এসে গেছে। এদিকে বলল ভগবানকে একটু পাঁচ মিনিট সময় দিবেন, আর একজন বলল ভগবানকে একটু ভোগ দিবেন। যে শশাগারা পৃথিবীকে খাইয়ে বেড়ায় তারে নাকি আমি খাওয়াবো, যে আমাকে আশি বছর ষাট বছর বা পঞ্চাশ বছর সময় দিয়েছে আমি নাকি তাকে সময় দিব। কেমন যেন কথাগুলো লাগে। হ্যাঁ, তিনি সময় দিয়েছেন, সময় দিয়ে ব্যবহার করতে হবে। তাই আমি বলবো ওই পাঁচ মিনিট আপনি আপনার ঠাকুরের ঘরে বসে মূর্তিটার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকুন। একসময় চোখ বন্ধ করবেন, দেখবেন ওই মূর্তিটা চোখের সামনে আপনার। এইভাবে প্রত্যেকদিন একটু একটু করে যদি প্র্যাকটিসটা করেন, একসময় দেখবেন যে আপনার গোপাল সবসময় আপনার চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে। একেই বলে সর্বদর্শন। সবকিছু আপনি দেখবেন, আপনারা দেখবেন, আমি দেখবো, একটু বাসায় যেয়ে প্র্যাকটিস করবেন।
লাইভে দেখো, লাইভে ঢোকো, লাইভে লাইভে
আর একটা কথা হচ্ছে যে এই দেহ ছেড়ে যাবার কালে যে যেভাবে চিন্তা করে সে সেই পথে ধাবিত হয়।
করতে আস।
আমি এইটা নিয়ে একটা ছোট্ট একটা গল্পের মতো করে বোঝানোর চেষ্টা করব। মনে করুন আমি মাঝে মাঝে একটু বিতর্কিত কিছু গান দেই, আজকে দিব না, শুধু বলবো, আমাকে মার্জনা করবেন, আমি গানটা দেবো না, একটু রিমিক্স করে বলবো। গীতারি কথাগুলো ভগবানের বাণীগুলো মনে মনে রাইখো, সারাদিন না ভাবিলেও শয়নকালে ভাইব। গানটা আপনারা জানেন, আমি সুখে বললাম। সারাদিন না ভাবিলেও শয়নকালে গীতার বাণীগুলো ভাইব। কেন শয়নকালে কেন বললাম? আপনি সারাদিন কর্মময় জীবন, অন্নগত পান, অর্থগত সংসার, এইসব চলাচল করতে গিয়ে ভগবানের ডাকা খুবই মুশকিল হয়ে যায়। সারাদিন কর্মক্লান্তির শেষে যখন শরীরটাকে বিছানাতে শুয়ে দেই, যদি ঘুমিয়ে যান, ঘুমিয়ে যদি পরের দিন জেগে ওঠেন, তাহলে পরের দিন একটা কর্মময় আবার সেই সকাল, আবার জীবন শুরু। আর যদি না জেগে ওঠেন তাহলে কিন্তু পরকাল।
তাহলে জেগে উঠলে সকাল, না জাগলে পরকাল, এরকম বহু ঘটনা ঘটছে। যা হোক, তাই শোয়ার কালে একটু স্মরণ করবেন, ভালো কি করছেন এগুলো ভগবান সবকিছু জানেন, খারাপও জানেন, তবে খারাপগুলোর জন্য একটু মাপ চেয়ে নেবেন। কারণ ভগবান বলছে অন্ত্যকালে চ মামেব শরণমুক্ত কালে বরম জপয়তি সমাধব যাতে না অস্তি অত্র সংশয়। মৃত্যুকালে যে যেভাবে ভাবিত হয় সেইভাবেই আমি তাকে আবার পরবর্তী গতি করি। তাহলে আমি ঘুমের ভিতরে যদি মরে যাই, তাহলে ঘুমানোর আগে আমি ভগবানকে স্মরণ করছিলাম, তাহলে আমার কি হতে পারে? ভগবান অঙ্গীকার করছে আমাকে মুক্তি দিবে। এখন ঘুমের ভিতর মরে গেলাম, মুক্তি পেলাম, কিন্তু অন্য টাইমে যদি মরে যাই তার উপায়টা কি? গীতাতে এটাও বলছে ভগবান এত কৃপণ নয়, কিংবা আজকাল ধোঁয়াশার ভিতরে আমাদেরকে রেখে দেয়নি, গীতা একদম উন্মুক্ত করে দিয়েছে। কিভাবে দেখুন, আমি একটু আগে বলছি শশপদে শশ ইষ্ট আপনি যার প্রতি একনিষ্ঠ। যদি দীক্ষা নিয়ে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ, প্রণাম। যারা দীক্ষা নেননি তাদেরকে আরো ধন্যবাদ, আপনার অতি শীঘ্রই হয়তো নেবেন, যেখান থেকে খুশি নেবেন। যারা দীক্ষা নিয়েছেন তাদের জন্য ভালো, যারা দীক্ষা নেননি তারা ইষ্ট নাম জপ করতে পারেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এটা তো আমি করি, আপনাকে আবার প্রণাম। তো আপনাকে এই যে বাবা বলে গেল যোগযুক্ত বা যুক্ত হতে হবে। যোগ মানে কি? যোগ কখনো ছোট করে না, বড় করে, অপরের সঙ্গে মিলন ঘটায়। এই যোগ মানে যুক্ত হওয়ার কৌশল। গীতাতে যতগুলো বলা হয়েছে প্রত্যেকটা পদ, প্রত্যেকটা অধ্যায়, প্রত্যেকটা শ্লোক ভগবানের যুক্ত হওয়ার কৌশল বা পথ বা ওয়ে ছাড়া আর কিছুই নয় আমি মনে করি। তাহলে কিভাবে আপনি করবেন? এবার আসুন, ঘুমের ভিতর না মরে এমনি ভাবে মরব, কারো কামনা নয় মৃত্যুর। দেখুন, আপনি সকালবেলা ঘুম থেকে উঠছেন, ভগবানের সঙ্গে আপনি যুক্ত হওয়ার কৌশলগুলো একটু দেখুন। বিছনাতে জায়গা পেয়েছেন, জায়গা পেয়ে যেই চোখটা খুলেছেন আর মোড়া দিয়েছেন। যদি গুরু দীক্ষিত হন, আমি যারা দীক্ষিত হন তারা তো জানেনই, গুরু বলে দিয়েছে, যারা দীক্ষিত না তাদের কথা বলছি। এই আর মোড়া দিলেন, হা কৃষ্ণ বলে একটা মোড়া দিলেন, দিলেন মোড়া হয়ে গেল কৃষ্ণ কর্ম। এইবার বিছনার পর উঠলেন, সঙ্গে সঙ্গে উঠবেন না, কারণ রক্ত সঞ্চালনটা একটু বাধা সৃষ্টি হয়। বসলেন, বসে মনে মনে হা কৃষ্ণ, জোরে বলা দরকার নেই, কারো শোনা দরকার নেই, আপনার জিহ্বাও জানা দরকার নেই, আপনার মন জানলে হবে। তাহলে আপনি গোপী। যারা গোপনে গোবিন্দ ভজে অন্য কেউ জানে না। এইবার পাটা মাটিতে ফেললেন, হা কৃষ্ণ বলে আবার পাটা মাটিতে দিলেন। আবার আপনি মনে করছেন সূচি অসুচির বিচার নাই, সর্বা ভগবানের নাম করা যায়। ট্যাপটা খুলছেন, জল নেবেন কিংবা স্প্রে, শৌচ কাজ বা অন্য কোনো প্রাতঃ কাজে যাচ্ছেন, হা কৃষ্ণ মনে মনে।
এবার পেস্টটা টিপ দিচ্ছেন ব্রাশে, হা কৃষ্ণ মনে মনে, জোরে, কারো জানা দরকার নেই। এইভাবে প্রতিটি কাজের মাধ্যমে আপনি যদি মনে মনে স্মরণ করেন, তাহলে আপনি একসময় নিত্য যুক্ত যোগী হয়ে যাবেন, অটোমেটিক আপনার ভিতর থেকে ওই নামটা আসবে। আবার মনে করেন রান্নাঘরে গিয়েছেন, গ্যাস চুলাটা লিক আছে, যে টসটা মারছেন বুম, টসটা মারার সময় হা কৃষ্ণ বলে মারুন, ছিল কি গ্যাস ভর্তি, বুম, শেষ। আমি কিন্তু আমার তো একটা আশ্বাস থাকবে যে আমি এই টসটা মারার সময়, জ্বালানোর সময় চুলাটা আমি হা কৃষ্ণ বলেছি, নিশ্চয়ই ভগবান তার অঙ্গীকার পূরণ করবেন। অথবা আপনি ফল কাটছেন, ফুলকপি কাটছেন, এখন ফুলকপির ভিতরে প্রচুর পোকা থাকে।